আর তোমাদের রেগুলারিটি শুরু হইল না, ওরা শুনলে মাইন্ড করবে। তো ওরা যাই করুক করুক, আমরা পড়বো। হ্যাঁ, কয় নাম্বার? 3 নাম্বার। আগে একদমই তোমরা হচ্ছে খাতাপত্র নিয়ে আর মানসিকভাবে, আমি বলেছি কঠিন, কিন্তু অতটা কঠিন না, বুঝছো? কেউ মনোযোগ দিবে আর বুঝবে না, এটা হইতে পারে না। মনোযোগ দাও, তুমি বুঝবা। আগে একবার তেলাওয়াত করো। সমভাবে চার্জিত, তাহলে দুটি চার্জের মানে কি ধরে নেব? সমান। দুটি পিত বল, পিত বল কি? পিত বল কি? কি দিয়ে? পিত আবার কি? তাহলে পিত একটা পদার্থ, ওটা দিয়ে তৈরি বল। আচ্ছা যাও, মেনে নিলাম। হ্যাঁ, কি আকারের? আলাদা আলাদা দুইটা বল, সেটা তো বুঝলাম। এই পিত বলটা কি? ফুটবল আছে যেমন পায়ে খেলা বল, তাহলে পিত বল কি? পিত বল শেখানো আমার কাজ না। দুটি বল বায়ুতে কত ব্যবধানে আছে? 2 মিলিমিটার বায়ুতে। তাহলে বায়ু বলতে একটা মিডিয়াম, বায়ু মিডিয়াম যখনই বলে দিল, তাহলে ওই মিডিয়ামের আবার তোমার ভেদনযোগ্যতার মান জানতে হবে, ঠিক বলেছি? অন্য মিডিয়াম হলে ওই মিডিয়ামের ভেদনযোগ্যতা জানা লাগবে, অথবা পরাবৈদ্যুতিক ধ্রুবক জানা থাকতে হবে, কেমন? 2 মিলিমিটার ব্যবধানে রাখলে পরস্পরকে 4 × 10⁻⁵ নিউটন বলে বিকর্ষণ করে। যেহেতু বিকর্ষণ করেছে, তাহলে চার্জ দুটো ধনাত্মক নাকি ঋণাত্মক? হইলে দুটোই ধনাত্মক, না হয় দুটোই ঋণাত্মক। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, একটা যদি ধনাত্মক হইতো আরেকটা ঋণাত্মক হইতো, আবুজার গিফারি তাকাও, এদিকে অ্যাটেনশন দাও, তাহলে কি হতো? একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক, কি হতো? জিজ্ঞেস করা ভুল হয়েছে। ঐশী এসছ? হ্যাঁ এসছ? কয়দিন পরে? একদিন তো ছুটি দিয়েছিলাম মনে হয় না? ছুটি আবহাওয়ার কারণে ওই একদিন ছুটি দিয়েছিলাম, আর একদিন তো ঝড় বৃষ্টির কারণে আসুনি, তাই তো? এবার মনোযোগ দিয়ে শোনো। সমভাবে চার্জিত দুটি পিত বল বায়ুতে 2 মিলিমিটার ব্যবধানে রাখলে পরস্পরকে বিকর্ষণ করে। প্রত্যেক পিত বলের কি নির্ণয় করব?
চার্জ। এটা কয় নাম্বার? 1 নাম্বার। আচ্ছা, তোমাদের শিটে 1 নাম্বার। খেয়াল করো, সমভাবে চার্জিত বলতে চার্জের মান সমান, আর বিকর্ষণ যেহেতু করে তাহলে হয় দুটোই ধনাত্মক চার্জ অথবা দুটোই ঋণাত্মক চার্জ। কত দূরে রয়েছে? 2 মিলিমিটার ব্যবধানে। সেটা কোন মাধ্যমে আছে বলেছে? বায়ু। বায়ুতে হলে বায়ুর ক্ষেত্রে আমরা ধরে নিলাম তড়িৎ ভেদনযোগ্যতা যেটা এপসাইলন not, এটা শূন্য মাধ্যমের প্রায় সমান। শূন্য মাধ্যমেরটা যদি 1 হয়ে থাকে, ধরে নাও, মানে শূন্য মাধ্যমেরটা কি 1? না, এপসাইলন নটের মান কত? 8.854 ইন্টু 10 পাওয়ার মাইনাস 12। একক তুমি মাথায় রাখবা, আমার মাথায় রাখার দরকার না আছে? আচ্ছা, আমি জানি। যদি এই ভ্যালুটা 1 হয় তাহলে বায়ু মাধ্যমে এয়ার মিডিয়াম লিখলাম, এয়ার মিডিয়ামে সেই ভ্যালুটা 1-এর চেয়ে একটু বেশি, মানে এই মানের চেয়ে একটু বেশি। সেটা কীরকম? এটাকে যদি 1 ধরে নাও তাহলে এটা হবে 1.00059, বুঝছো তো? তার মানে অলমোস্ট কত? 1। তাই শূন্য মাধ্যমের আর বায়ু মাধ্যমের ভেদনযোগ্যতা কি ধরে নেবা? একই। কেমন? আচ্ছা, এবার তুমি গাণিতিক প্রবলেম যদি সলভ করতে চাও, সিম্পলি এখানে বিকর্ষণ বলের মান দিয়েছে, আমরা জানি এফ সমান সমান কে ইন্টু দুটো চার্জ, দুটো চার্জই সমান, তাহলে দুটো যদি কিউ নামে ডাকি, কিউ ইন্টু কিউ কত হবে? কিউ স্কোয়ার, মধ্যবর্তী দূরত্বের স্কোয়ার, তাই তো? এই কে এর মান কত? 1/4 পাই এপসাইলন not, এটা বিস্তারিত রূপ, তার মান হলো 9 ইন্টু, ভালো কথা। তাহলে বলের মানটা লিখে ফেলো, বল হলো 4 ইন্টু কত? 4 ইন্টু 10 পাওয়ার মাইনাস 5, কে এর মান 9 ইন্টু 10 পাওয়ার 9, কিউ আর কিউ গুণ করলে কিউ স্কোয়ার, আর এর স্কোয়ার কত? কত? 2 মিলিমিটার না? তাহলে ও আচ্ছা, তাহলে দাও 2 ইন্টু 10 পাওয়ার মাইনাস 3, তার স্কোয়ার আছে নাকি? ওকে, ভালো কথা। উভয় পক্ষ থেকে কাটাকাটি করে সব মিলিয়ে কিউ এর মান কত পেয়েছো? কত হবে? সলভ করব, হ্যাঁ সলভ করব। তাহলে এই জিনিসটা এখানে এসে গুণ হবে, আর এটা কি হবে? ভাগ হবে। নাও 4 ইন্টু 10 পাওয়ার 5 মাইনাস 5, তার সঙ্গে এটা গিয়ে গুণ যদি হয়, এটার স্কোয়ার করলে কত? 4 ইন্টু 10 পাওয়ার মাইনাস 6, আর ভাগ আকারে যাবে এই উপরের ভ্যালুটা, তাই না? 9 ইন্টু 10 পাওয়ার 9। দেখো এখানে 5 আর এখানে 6, কত হবে? 10 পাওয়ার মাইনাস 11। আর এটা দিয়ে যদি কাটি তাহলে পরে হবে 10 পাওয়ার মাইনাস 2। তারপরে 4 4 16 9 দিয়ে ভাগ দিবা, বলো 16কে 9 দিয়ে ভাগ দিলে 1 পয়েন্ট সামথিং হবে, 78 ইন্টু 10 পাওয়ার মাইনাস কত? 2 কুলাম। সরি, এখানে স্কোয়ার ছিল, তাহলে এখানেও কি হবে? এটা স্কোয়ার। স্কোয়ারের ভ্যালু এত যদি হয় তাহলে আলটিমেটলি কিউ এর মান কত হবে? 1 পয়েন্ট কত ইন্টু 10 পাওয়ার মাইনাস 10। এটা রুট করলে
9 করে দিয়ে আবার মানে 11-র সাথে যোগ হবে, মানে 20 হবে।
ওহো, উপরে আর নিচে তো কাটাকাটি করতে পারি নাই, 9 উপরে গেলে, সরি সরি, এটা তো প্লাস আর উপরে ছিল কত? মাইনাস। উপরে নিচে প্লাস হলে কাটাকাটি করা যাবে, তাহলে আলটিমেটলি এটা কত হবে? 10 পাওয়ার 20, তাই তো? তাহলে এটা কাটবে না, এটা কাটবে না, সো সরি। তাহলে এটা আলটিমেটলি রুট করলে কত হলো? 1.33 ইন্টু মাইনাস 10 কুলাম। যদি প্লাস হয় তাহলে দুটোই প্লাস এত মান আসবে, যদি মাইনাস হয় দুটোই মাইনাস এত মান আসবে। আচ্ছা ঝটপট দেখো, এক মিনিটেই বোঝায় তোমার। একটি সমান্তরাল পাত ধারকের প্রতি পাতের ক্ষেত্রফল দিয়েছে, পাতদ্বয় বায়ুতে আছে, কত ব্যবধানে? 1 সেন্টিমিটার। প্রত্যেক পাতে সরবরাহকৃত চার্জ দিয়েছে। খেয়াল করো, পাতদ্বয়ের মধ্যেকার বিভব পার্থক্য অর্ধেক করা হলে ধারকটির সঞ্চিত শক্তি পূর্বের শক্তির 1/4 হবে কিনা। ধারকটির সঞ্চিত শক্তির সমীকরণ ইউ সমান সমান হাফ CV square, সূত্র ঠিক আছে। পাতদ্বয়ের মধ্যেকার কি অর্ধেক করবে? বিভব পার্থক্য। যদি পাতদ্বয়ের মধ্যেকার বিভব পার্থক্য অর্ধেক করা হয় তাহলে তার স্কোয়ার আকারে ইউ এর মান কমে যাবে, কমবে। আর কোনো কিছু চেঞ্জ করতে বলেছে কিনা সেটা দেখো। ধারকের প্রতি পাতের ক্ষেত্রফল আছে, পরস্পর হতে কত ব্যবধানে ধারকের পাত দুটি রয়েছে সেটা বলেছে, আর মাধ্যমটা কি? বায়ু। সি এর সমীকরণ হলো সি সমান হাফ, ভুল করেছি, সি সমান epsilon naught A divided by D, বুঝছো তো? তাহলে প্রতি পাতের ক্ষেত্রফল এর মান তুমি বের করবা, মিটার স্কোয়ারে করবা, সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার করলে 10 পাওয়ার মাইনাস 4 গুণ হবে, তাহলে কত হয়ে যাবে এটা? তাহলে 10 পাওয়ার মাইনাস 8 মিটার স্কোয়ার। পাতদ্বয়ের মধ্যেকার দূরত্বকে মিটারে নিবা, ডি এর মান তাহলে কত হবে? 0.01 মিটার। ওকে, এই এপসাইলন নটের মান জানো, এখান থেকে সি এর মান বসাই দিলাম, ওইটাকে চেঞ্জ করার ব্যাপারে কোথাও বলেছে কিনা? বলেছে। পরবর্তীতে যে কাজটা করবা, পাতদ্বয়ের মধ্যেকার বিভব পার্থক্য অর্ধেক করবা। তাহলে আগের বারের শক্তি যদি U1 হয় তখনকার বিভব পার্থক্য ধরলাম আমি কত? V1। পরের বারের বিভব পার্থক্যকে যদি আমি V2 লিখি, তাহলে খেয়াল রাখবা পরের বারের শক্তি হবে U2 is equal to half C V2 square. C change করার কোনো গল্প বলে নাই। এখন V2 এর আর V1 এর মধ্যেকার সম্পর্ক হলো স্কোয়ার হবে V2 square is equal to, ভুল করেছি, দেখো V2 এর মানটা হচ্ছে V1 এর কতটুকু? অর্ধেক। তাহলে সে V1 by 2 যদি লিখো, তার স্কোয়ার করলে রেজাল্টটা দেখো 1 বাই 2 সি, আর এখানে V1 এর স্কোয়ার ভাগ তাকে অর্ধেক করেছি, তাহলে অর্ধেক করলে তার স্কোয়ার করলে কত হবে? 4। সেই 4কে যদি সামনে নিয়ে চলে আসো তাহলে 1 বাই 4 সামনে থেকে গেল, half C V1 square. Half C V1 square সমান সমান কি লিখতে পারি? U1, that means 1 by 4 U1। বুঝতে পারলা তো? তাহলে সেকেন্ড কেসে যে U2 এর মান সেটা আগের যে U1 তার কত ভাগের এক ভাগ? 4 ভাগের এক ভাগ। তাহলে বলো পাতদ্বয়ের মধ্যেকার বিভব পার্থক্য অর্ধেক করলে সঞ্চিত শক্তি পূর্বে সঞ্চিত শক্তির 1/4 হবে কিনা? হবে। মান না বসিয়েও করতে পারবা, হ্যাঁ করতে পারবা, কিন্তু অ্যাকচুয়ালি এই গাণিতিক প্রবলেমগুলো দিয়েছে মান বসানোর জন্য। 25-এর এ যাদের প্রাইভেট আছে চলে যাও, না হয় 25-এর
আর 3 নম্বর প্রশ্ন, ওখানে 2 না বসালে আগের অ্যান্সারই আসছে 6.6। ওই যে পরের বার অ্যান্সার আসছে না 9 ইন্টু সামথিং, ওইখানে যদি আমরা 2 না দিই তাহলে 6.66 10।
তাহলে ওটাই লিখবা, ওই অ্যান্সারটা ঠিক করে দিও। হ্যাঁ, কি হয়েছে 25-এ?
2 আপনি
কারো যদি সময় থাকে থাকবা, হ্যাঁ কারো সময় থাকলে থাকিও, প্রাইভেট নাই হয়েছে কোথায়, তাহলে যাও। হ্যাঁ এটা তোমরা নিজেরা আবার প্র্যাকটিস করবা, যার অসুবিধা আছে ও একটু বলুক, আপনার আর কারো তো বসেন, মনে করেন না ওরা তো প্র্যাকটিস করবে, ও যদি পরের দিন এসে বলে ওরাও সলভ করে দিব। হ্যাঁ যে পড়ে নাই তারা তো আর করে দিতে পারছি না।
স্যার, আমার প্রাইভেট আছে।
ও প্রাইভেট যাও
স্যার, আমি নেক্সট দিন আসতে পারবো না।
কেন? এ আল্লাহ, মন খারাপ হচ্ছে বাড়ির জন্য নাকি?
স্যার, এখন স্যার। হ্যাঁ, না স্যার, দরকার আছে, তাই রবিবার একদিন পরীক্ষা দিতে আসবো।
নেক্সট দিন কি করাবো?
নেক্সট দিন চলো তড়িৎ শুরু করব।
ও স্যার, সমস্যা নেই।
হ্যাঁ, পড়লে তো প্রবলেম থাকবে, পড়ো আগে। হ্যাঁ, পড়লে নিশ্চিত প্রবলেম থাকবে। আসো বলে যায়, ও বলেছে এটা সলভ করে দিই। কয় নাম্বার? খ আর গ। পড়ো একবার, তোমরাই পড়ো। 3 মাইক্রোফ্যারাড ও 6 মাইক্রোফ্যারাড ধারকত্বের দুটি ধারক, তাহলে ক্যাপাসিটেন্স দুটোর মান দিয়েছে 3 মাইক্রো আর 6 মাইক্রো। দুটি ধারককে শ্রেণী সমবায়ে, এখানে একটা আকার ছুটে গেছে সরি, শ্রেণী সমবায়ে যুক্ত করে বর্তনীর দুই প্রান্তে 12 ভোল্টের একটি ব্যাটারি সংযোগ দেওয়া হলো। কয় ভোল্ট? 12। এবার বলছে বর্তনীর মোট ধারকত্ব কত? ধারকত্ব কত? কি সমবায়ে যুক্ত করেছি? শ্রেণী। খুব ভালো কথা। কয়েরই আগে সলিউশন দিই নাকি? কয়ের সলিউশন, শ্রেণী অবস্থায় ধারকত্বের তুল্য হচ্ছে C of S is equal to C1 C2 divided by কার বিপরীত বলেছিলাম? রোধের বিপরীত। প্রমাণ প্রতিপাদন দেখেছো নিশ্চয়? প্রতিপাদন দেখোনি? একজন বলছে যে দেখেনি, একজন বলছে দেখেছে। প্রতিপাদন দেখেছ? তাহলে দুইজন বলল যে দেখেছি। ইস, কষ্ট পেয়ে মরে যাব। তারপরে একটা ক্লাস মিস করেছেন আপনি,
আমি খালি ওই বৃষ্টির দিন আসিনি, তার দিন আমি বাদ দিই।
কবে?
বৃষ্টির দিন মানে হচ্ছে আগের দিন হবে।
না, তার মধ্যে তাহলে তুমি একটা ক্লাস মিস করেছো, একটু ভালো করে মনে করো। প্রতিদিনই আসো, ওই একদিনই আসোনি। ওই লেকচারটা বের করে দেখা ওরে। আজকে ব্যাচের সবাই চলে গেছে তো, তার একটু আগে, ওটারও আগে দেখো শ্রেণী সমবায় দিয়েছে কিনা কোথাও।
করেছো লেকচার?
হ্যাঁ, এটা আছে, কিন্তু রোধের বিপরীত এটা তো দেখায়নি, তাই বললাম।
তাহলে ধুর,
হ্যাঁ, বলেছিল তো।
তো রোধের বিপরীত দেখাবো, চলো তড়িৎ আসার আগে কি রোধের ইয়ে পাবা? আজব তো, হায় রে। শোনাও, C1 C2 ভাগ কত? C1 plus C2, এই তো সূত্র। তাহলে সি অফ এস সমান কত? গুণ করো, হ্যাঁ 3 into 6 divided by 3 plus 6 কত হবে? 9, 3 2, তাই তো? তাহলে 2 মাইক্রো ফ্যারাড। হ্যাঁ, একই জাতীয় দুটো জিনিসের বা একই এককের দুটো জিনিসের যখন কাজ করবা তখন একককে এসআই এককে না নিয়ে গেলেও চলবে, বুঝছো? দুটোই সেন্টিমিটারে থাকা দুটো দৈর্ঘ্যের গুণ করছো, যোগ করছো, বিয়োগ করছো, মিটারে নিয়ে যাওয়ার দরকার আছে? কিন্তু যদি ভিন্ন কোনো আরেকটা রাশি থাকে তখন একক কনভার্ট করবা, সবগুলোকে একই এককে নিয়ে যাবা, বুঝলে না বুঝোনি? কিন্তু এখানে কি আছে? সবই ধারক, না নিয়ে গেলেও চলে। প্রত্যেকটি ধারকের বিভব পার্থক্য কত? শ্রেণীতে যদি থাকে তাহলে কি বিভব পার্থক্য একই থাকে? না, চার্জ একই থাকে। তাহলে ক্ষয়ের সলিউশনে আমরা যাই, সলিউশন অফ খ কি করলাম? ক্ষয়ের সলিউশন, শ্রেণীতে charge Q is equal to Q1 সমান সমান Q2, charge সমান মানে এটা বোঝানোর জন্য বললাম, বিভব সমান না। তাহলে বিভব V is equal to V1 plus V2। প্রত্যেকটি ধারকের মধ্যে বিভব পার্থক্য চাই। বিভব, চার্জ এবং ধারকত্বের মধ্যে একটা সূত্র ছিল, সূত্র ছিল Q is equal to CV, এটা অরিজিনাল সূত্র। তাহলে ভালো করে বোঝো, চার্জ যদি সমান হয় তাহলে ধারকত্ব আর বিভব কি হবে? আলাদা আলাদা হবে, বুঝতে পারো নাই? তাহলে V1 সমান সমান আমি লিখতে পারবো কিউ ভাগ C1। ভালো করে বুঝবা, V1 সমান লিখবো কিউ ভাগ C1, আর V2 সমান লিখবো কিউ ভাগ C2।
আর ভি সমান সমান হচ্ছে কত জানো? আচ্ছা, আমাকে বের করতে বলছে কি প্রত্যেকটি ধারকের মধ্যে কি চাই? বিভব পার্থক্য। আল্লাহ, তাহলে একটা একটা করে বের করি। এখন টোটাল চার্জের মান দেয়া আছে কিনা? আছে। টোটাল চার্জের মান আছে কি? তাহলে টোটাল চার্জের মান বের করে ফেলতে হবে। কিভাবে বলো? কত বিভব পার্থক্যের ব্যাটারি লাগিয়েছো? 12 ভোল্ট। তাহলে 12 ভোল্টের যদি ব্যাটারি লাগাও, এখন C1-এর মধ্যে তুমি একটা চার্জ পাবা, পাবা না? টোটাল ধারকত্ব কত পেয়েছো? 2। দুটো মিলিয়ে ধরে নাও ধারকত্ব যদি, এই জায়গাটা তোমাদের আরেকবার বলি, সূত্রটা লিখে দিয়ে বলি, ক্ষয়ের সলিউশনে তুমি একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আরো একবার বলি, তুমি এই সূত্রটি জানো যে Q is equal to CV। আমার ধারক দুটোকে একটু শ্রেণীতে জাস্ট দেখাই। এই অবস্থায় আছে, ব্যাটারি লাগিয়েছি কয় ভোল্টের? 12 ভোল্ট। একটা ধারক হলো C1 আর আরেকটা হলো C2, but উভয়টাতে চার্জের মান কি হবে? সমান। তাহলে এখানে চার্জ যদি কিউ হয়, এখানেও কত হবে? কিউ। চার্জ কনস্ট্যান্ট থাকবে, মাথায় রাখবা, যার বিভব পার্থক্য কম হবে ওর ধারকত্ব বেশি হবে। ছোট বিভব পার্থক্য আর বড় ধারকত্ব মিলিয়ে যে চার্জ, আবার কিউ সমান সমান C2 V2। যদি কারো এরকম হয় যে ধারকত্ব ছোট, তাহলে ওর বিভব পার্থক্য হবে বেশি, ধারকত্ব বড় তাহলে বিভব পার্থক্য হবে কম। দুটো মিলিয়ে গুণ করে অলওয়েজ কার সমান হবে? কিউ এর সমান। কি কনস্ট্যান্ট থাকবে শ্রেণীতে? চার্জ। বুঝতে পারছো? শ্রেণীতে কনস্ট্যান্ট থাকবে চার্জ। নাও এই জায়গা থেকে এই ধারকের দুই প্রান্তের বিভব পার্থক্য তুমি মাপতে পারো, এই ধারকেরও দুই প্রান্তের বিভব পার্থক্য মাপতে পারো, বাট এই মুহূর্তে তুমি পারবা না, কারণ এখানকার ধারকত্ব জানা আছে, এখানকার ধারকত্ব জানা আছে, বাট টোটাল সিস্টেমের চার্জ কত সেটা আমার জানা নাই। বুঝলে না বুঝেন? টোটাল সিস্টেমের এবার যদি ধারকত্ব আমি মেপে নিই, টোটাল সিস্টেমের ধারকত্ব কত পেয়েছো?
শ্রেণীতে যুক্ত অবস্থায় কত? 2 মাইক্রোফ্যারাড। তাহলে এ দুটো মিলিয়ে কিন্তু শ্রেণী অবস্থায় কতর মতো কাজ করবে? 2 মাইক্রোফ্যারাড। তাহলে বুঝো, ধারকত্ব সিএস যদি 2 হয়, 2 মাইক্রোফ্যারাড, বিভব ভি যদি 12 ভোল্ট হয়, তাহলে আমার কোন স্টুডেন্ট পারবে না যে কিউ সমান সমান কত হবে? কিউ সমান কত হবে? তাহলে এটা আর এটা, এটা ভোল্টেজে আছে, এটা ভোল্ট আছে, আর এটা কিন্তু মাইক্রোফ্যারাড। তাহলে এবার কিন্তু এসআই এককে নিতে হবে। তাহলে 12 দুগুণে 24 ইন্টু 10 পাওয়ার মাইনাস 6, একক কি? কুলাম। বুঝছো? কিউ এর মান পেয়েছো। এবার এই কিউ এটাতেও যত এটাতেও তত, তো কিউ এর মান আছে, ধারকত্ব আছে, বিভব আলাদা আলাদা করে বের করতে পারবে না? পারবে না, পারবে না? বুঝছো? তাহলে ধারকত্ব আছে, চার্জ আছে, এবার বিভব V1 is equal to হবে চার্জ কিউ ভাগ কত গো? C1। চার্জের মানকে এবার ওই C1 দিয়ে তুমি যদি ভাগ দাও তাহলে পেয়ে যাবা 24 ইন্টু 10 পাওয়ার মাইনাস 6, তারে ভাগ দিলাম C1 এর মান কত? C1 এর মান কত? 3 ইন্টু 10 পাওয়ার মাইনাস 6, মাইনাস 6 কেটে গেলে কত হলো? 8 ভোল্ট। তাহলে এটার মধ্যে কয় ভোল্ট বিভব পার্থক্য হবে? এখানে 8 ভোল্ট বিভব ড্রপ করবে, মানে ক্ষয় হবে। মোট 12 ভোল্ট। কিন্তু এখানে যতক্ষণ না কোনো সার্কিট এলিমেন্ট আসবে বিভব ক্ষয় হবে না। সার্কিট এলিমেন্ট যখনই পার হতে যাবে কারেন্ট চার্জ, তখনই বিভব কি হতে শুরু করবে? ক্ষয় হতে শুরু করবে। এটা হচ্ছে ব্যাপার। চলো তড়িতে পড়বো। তাহলে এটার মধ্যে যদি বিভব পার্থক্য হয় 12 ভোল্টের মধ্যে 8, তাহলে এটার মধ্যে কত? 4। মাথায় থাকবে। এবং তুমি কিভাবে বের করবো এটা? কিউ ভাগ C2। Q এর মান এরকম 24 আর C2 এর মান কত? 6। 24 রে 6 দিয়ে ভাগ করলে কত? 4। বুঝলে না বুঝুন?